আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। তো আমাদের কয়রা হাটখোলা বামনগ্রাম বাৎসরিক ওরস মাহফিল আজকে। তো এখানে হচ্ছে রান্না বান্না এবং খাওয়া দাওয়ার আয়োজন, সেটা আপনাদেরকে একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি আর কি। তো এখানে প্রতি বছরই বাৎসরিক একটা ওয়াজ মাহফিল বা ওরস শরীফ হয়ে থাকে এবং আমাদের হুজুর আবুল হাশেম কারি মোজাদ্দেদী সাহেব উনি কিন্তু এই মাহফিল পরিচালনা করে থাকেন এবং সকল মুরিদান এবং সকল ভক্তবিন্দু সকল মুসল্লি কেরামদের কিন্তু উনি পেট ভরে খায় থাকেন, যেখানে তিনি হয়তো খুবই তৃপ্তি পান। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল রান্না বান্নার কাজ চলতেছে। সকল কমিটি বিন্দু যারা রান্নার কাজে নিয়োজিত আছেন তাদের কিন্তু আলাদা করে পোশাক দেওয়া হয়েছে এবার। এর আগে হয়তো এরকমটা সিস্টেম করছিল না, তো এবার কিন্তু সেই সিস্টেমগুলো ইনশাল্লাহ করে নিছে। কবির ভাই, কি অবস্থা?
ভাই আছি ভাই, আলহামদুলিল্লাহ। খুলে দেবো, গরম ধরছে,
একেবারে সুন্দর করে
গরম আগুনের তাপে তো গরম ধরবি, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, কিছু লেহে লেহে খালি
লেহেছে।
না, কিছু তো অবশ্যই।
কিছু কইতে চাও না যে এখানে খাদেমরা কাজ করতেছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য খাদেমরা আমাদের যারা মুরিদান এবং ভক্তবৃন্দ আছে তাদের কিন্তু সেবায় নিয়োজিত আছেন। প্রতি বছরে কিন্তু আমাদের এখানে এই বাৎসরিক যে ওরস মাহফিলটা হয় সেটা কিন্তু এবারে হচ্ছে ডিসেম্বরে, আজকে 25 তারিখ। এখানে দেখা যায় সকাল থেকে কাজ চলতেছে না?
বাবুর্চি, হ্যাঁ,
সকাল থেকে। আপনি বাবুর্চি এখানকার? ও আচ্ছা। তো কয় মন মানে যে মাংস?
মাংস 7 মন হচ্ছে।
7 মন হয়েছে, 5.5 মন।
হ্যাঁ, 7 মনের লাল।
তো 7 মনের লাল মাংস কিন্তু সকল মুরিদানদের জন্য এবং সকল ভক্তবৃন্দের জন্য করা হচ্ছে।
একটা খাসি আছে,
তো ইনশাআল্লাহ এবছর যদি কেউ না আসতে পারে সামনের বছরের জন্য সকলের দাওয়াত রইল ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে চলে আসবেন আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়ার বামনগ্রাম হাটখোলায়।
খাস মোজাদ্দেদিয়া খানকা শরীফ।
তো চলেন আপনাদেরকে একটু ওই পাশে আরো দেখা। এখানে কিন্তু কোটা বেচার যে কাজগুলো সেগুলো কিন্তু হচ্ছে। এভাবেই চলতে থাকবে যতক্ষণ মাহফিল চলমান আছে।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু খাওয়া দাওয়া চলতেছে। এভাবে খাওয়া দাওয়া চলবে মোটামুটি যতক্ষণ ওয়াজ মাহফিল বা মাহফিলের কার্যক্রম চালা আছে ততক্ষণ পর্যন্ত।
তাহলে ওই গেট ছেড়ে দেন, ওই গেটে যাবি তো হান্দে। আচ্ছা বাজান, তাহলে যান, নামাজ পড়েন, আমরা আসতেছি।
তো দেখি এবার আপনাদেরকে ওয়াজের যে মঞ্চ আছে সেই পাশটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে হুজুরের হুজরা শরীফ। এখানে উনি বসে থাকেন বা ওনার যে কার্যক্রমগুলো এখান থেকে কিন্তু পরিচালনা করে থাকেন। খাস মোজাদ্দেদিয়া দরবার শরীফের এইটা হচ্ছে খানকা শরীফ। তো সেটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে খানকা শরীফের কিন্তু অনেকটা বড়। এখানে সাপ্তাহিক যে মাহফিলগুলো আছে এগুলা এই খানকা শরীফেই পরিচালনা করা হয়। সামনে হচ্ছে আপনার যে ওয়াজের মঞ্চ, তো সেটাই সামনে।
ওই আবার
ভালো আছেন?
লাইটিং মাইটিং, হ্যাঁ ওইটা হচ্ছে মহিলা বানে লাইটিং মাইটিং সব। আসসালামু আলাইকুম। লাইটিং মাইটিং এবার সব নিজস্বই করছে, এগুলো 100 টাকা করে কিনছে। নামাজের প্রস্তুতি হচ্ছে আশরাফুল ভাই, হ্যাঁ নামাজের প্রস্তুতি হচ্ছে।
ওটা দাও বাবু, ওটা দাও।
হ্যাঁ,
ডাইরেক্ট খানকার মধ্যে এটা আমার।
তো এখন মাগরিবের আজান হবে, তো এজন্যই নামাজের প্রস্তুতি চলছে। আর এটা হচ্ছে ওয়াজ মাহফিলের যে মঞ্চটা সেটাই হচ্ছে এরা। মাশাআল্লাহ, প্রতিবার আছে, এবার কিন্তু আরো উন্নত করা হয়েছে। বিশাল প্যান্ডেল, বিশাল জায়গার ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ। তো এইভাবেই কিন্তু প্রতি বাৎসরিক ওরস মাহফিল এবং বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এখানে হয়ে থাকে খাস মোজাদ্দেদিয়া সুন্নি হাফিজ। তো আজান হচ্ছে।
الله أكبر الله أكبر الله أكبر.
أكبر. أشهد أن لا إله إلا الله.